হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। হাতের কাজের ড্রেস এমন একটা জিনিস যেটা সবাই কিন্তু মোটামুটি কম বেশি পছন্দ করে থাকেন। তার মধ্যে katha stitch তো অবশ্যই পছন্দ করেন, এটা মোস্ট ডিমান্ডেবল একটা ড্রেস। কাঁথা স্টিচের ড্রেস পছন্দ করবে না এমন মানুষ খুঁজে পাওয়া আমার মনে হয় খুবই মুশকিল, আর যদি পাওয়াও যায় খুবই কম সংখ্যক, একদমই রেয়ার। তো তার উপরে যদি হয় কালার কম্বিনেশনটা সুন্দর তাহলে তো কথাই নেই। কালার কম্বিনেশন তো একটা ড্রেসকে আরও অনেক বেশি আকর্ষণীয় আর গর্জিয়াস করে তোলে। তো তেমনই কয়েকটা ড্রেস নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের সাথে শেয়ার করব বলে। আশা করছি ড্রেসগুলো আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি দেখার পরে ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আচ্ছা, আমার সাথে যোগাযোগ আপনারা কিভাবে করবেন এই কথাটা আজকে আমি ভিডিওর শুরুতেই বলে রাখছি, কারণ অনেক আপুরা আছেন যারা ভিডিও স্কিপ করে দেখেন, পুরো ভিডিওটা দেখেন না, যার কারণে শেষ পর্যন্ত না দেখার কারণে বুঝতে পারেন না যে আমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করবেন। কারণ প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি বলে দিই যে আমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করতে হবে। তো আমার সাথে কন্ট্যাক্ট করার নিয়ম হচ্ছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেই আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা কিন্তু চাইলে আমাকে Facebook পেজেও নক দিতে পারেন। আমার Facebook পেজের লিঙ্কটাও কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আজকে যে ড্রেসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব এই ড্রেসটার কিন্তু ডিজাইন আমি করি নাই, এটা কিন্তু সম্পূর্ণটাই কাস্টমাইজ করা ড্রেস। একজন আপু আমাকে এই ড্রেসগুলো অর্ডার করেছিলেন, উনি আমার রিটার্ন কাস্টমার আপু। তো উনি সেম ডিজাইনেরই তিনটা ড্রেস অর্ডার করেছিলেন, একটা হচ্ছে ওনার মায়ের জন্য, একটা ওনার জন্য, আর একটা ওনার ভাবির জন্য। তো তিনটা ড্রেসই সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন। তো যে আপুটা ড্রেস অর্ডার করেছেন ফার্স্টে ওনার ড্রেসটা দিয়েই দেখানো শুরু করেছি। আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, সাদা আর ম্যাজেন্টার কম্বিনেশনে ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। আর এই ড্রেসটা কমপ্লিট করার জন্য আমি এখানে দুই ধরনের কাপড় ইউজ করেছি, একটা হচ্ছে অরবিট ভয়েল আর আরেকটা হচ্ছে প্রাইড কটন। জামাতে আমি অরবিট ভয়েল ইউজ করেছি আর ওনার জন্য ইউজ করেছি প্রাইড কটন। তো দেখতেই পাচ্ছেন ড্রেসটাতে অল ওভার কাজ করে দেওয়া হয়েছে সুন্দর করে। এছাড়া এর স্লিভসের পোর্শনেও কিন্তু সুন্দর একটা কাজ করে দেওয়া হয়েছে। এছাড়া ড্রেসের পেছন পার্টেও কিন্তু সুন্দর একটা কাজ করে দেওয়া হয়েছে। আর এই ড্রেসটাতে কাজের জন্য কিন্তু টোটাল 5টা কালারের সুতা ইউজ করা হয়েছে। তো ফুলের জন্য এখানে তিনটা কালারের সুতা ইউজ করা হয়েছে, একটা হচ্ছে বেগুনি, আরেকটা ম্যাজেন্টা, আর আরেকটা হচ্ছে হালকা পেস্ট কালারের। আর পাতার জন্য ইউজ করা হয়েছে জলপাই কালারের সুতা। আর প্রত্যেকটা ডিজাইনের আউটলাইন হিসেবে এখানে শুধুমাত্র নেভি ব্লু কালারের সুতাটা ইউজ করা হয়েছে। তো এই টোটাল 5টা কালারের সুতা ইউজ করা হয়েছে। আর পুরো ড্রেসটাই কিন্তু শুধুমাত্র সুন্দরী সুতা দিয়ে কাজ করা হয়েছে। আর এই ড্রেসটা দেখতে পাচ্ছেন স্টিচ করা, আপনারা কিন্তু চাইলে স্টিচ বা আনস্টিচ যে কোনোভাবে নিতে পারেন। তো যে আপুটা ড্রেসগুলো অর্ডার করেছিলেন উনি ফার্স্টে আনস্টিচ হিসেবেই ড্রেসটা অর্ডার করেছিলেন। তো পরবর্তীতে উনি সবগুলো ড্রেসই স্টিচ করে নিয়েছেন এবং সেই সাথে প্রত্যেকটা ড্রেসের সাথে সালোয়ারও নিয়েছিলেন। তো আপনারাও কিন্তু এই সুন্দর ড্রেসগুলো স্টিচ বা আনস্টিচ যে কোনোভাবে অর্ডার করতে পারবেন। এছাড়া আপনারা 2 পিস বা 3 পিস যে কোনোভাবে অর্ডার করতে পারবেন। তো যে ড্রেসটি আপনি নিতে যাচ্ছেন প্রথমে সেই ড্রেসটির একটা স্ক্রিনশট দিয়ে নেবেন আর চলে যাবেন আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এছাড়া আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজেও নক দিতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যেটা আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি। তো এটা হচ্ছে আরেকটা ড্রেস, যে আপুটা অর্ডার করেছেন ওনার ভাবির জন্য এটা অর্ডার করেছিলেন। আর এই ড্রেসটা পুরোটাই কিন্তু করা হয়েছে সাদার উপরে। আর সাদা তো সবসময় বেস্ট, সাদার কোনো বিকল্প হয় না। সাদার উপরে আপনি যে কালার দিয়েই কাজ করেন না কেন অনেক সুন্দরভাবে কিন্তু ফুটে ওঠে। আপনি যদি খুব সিম্পল একটা ডিজাইনও সুন্দর করে কাজ করেন তাহলেও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তবে কালার কম্বিনেশনটা তো অবশ্যই জরুরি। হুটহাট করে আপনি যে কোনো কালার দিয়ে বসবেন তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। অবশ্যই এমন কিছু কালার সিলেক্ট করতে হবে যে কালারগুলো একসাথে করলে অনেক বেশি সুন্দর বা গর্জিয়াস লাগবে। তো এখানেও কিন্তু আমি টোটাল 5টা কালারের সুতা ইউজ করেছি। তো এখানে আমি টোটাল ফুলের জন্য 3টা কালার ইউজ করেছি। একটা হচ্ছে বাসন্তী কালার, আরেকটা বেগুনি, আর আরেকটা হচ্ছে মিষ্টি কালার। এই 3টা কালার দিয়ে আমি ফুলগুলো করেছি। আর পাতার জন্য আগেরটার মতোই জলপাই কালারের সুতা ইউজ করেছি। আর পুরো ডিজাইনের আউটলাইনের জন্য শুধুমাত্র নেভি ব্লু কালারের সুতাটা ইউজ করেছি। আর এই ড্রেসটার সাথেও কিন্তু সুন্দর একটা প্যান্ট করে দেওয়া হয়েছে। তো এই ড্রেসটাতেও কিন্তু দুই ধরনের কাপড় ইউজ করেছি, একটা হচ্ছে অরবিট ভয়েল আর আরেকটা হচ্ছে প্রাইড কটন। ওনার জন্য ইউজ করেছি প্রাইড কটন, আর জামা আর প্যান্টের জন্য শুধুমাত্র অরবিট ভয়েলটা ইউজ করেছি। আর পুরো ড্রেসটা কিন্তু কাজের জন্য শুধুমাত্র সুন্দরী সুতা ইউজ করা হয়েছে। তবে আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র প্রাইড কটনটা দিয়েই পুরো ড্রেসটা তৈরি করে নিতে পারেন। জামা ওনা দুইটার জন্য আপনারা প্রাইড কটন ইউজ করতে পারেন। তবে প্রাইড কটনটা যেহেতু অনেকটা পাতলা হয়, অনেকটা ট্রান্সপারেন্ট হয়, এই জন্য সবাই প্রাইড কটন দিয়ে জামাটা নিতে চায় না। এই জন্য আমি বেশিরভাগ অরবিট ভয়েলটাই ইউজ করি, কারণ অরবিট ভয়েলের নিচে কিন্তু কোনো ইনার পরতে হয় না। তবে প্রাইড কটনের নিচে কিন্তু ইনার পরাটা বাধ্যতামূলক। তবে অনেক আপু আছেন যারা প্রাইড কটনটা দিয়ে ড্রেস তৈরি করাটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর আরেকটা বিষয় হচ্ছে প্রাইড কটনের উপরে যে কোনো কাজ কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে ওঠে আর কাজগুলো অনেক ফিনিশিং ভালো হয়, যেটা অন্য কাপড়ের উপর ফিনিশিংটা অত বেশি আসে না। প্রাইড কটনের উপরে যে কোনো কাজ আপনি করেন ফিনিশিংটা কিন্তু অনেক বেশি ভালো হবে। এই জন্য প্রাইড কটনে কাজ করাটা আমার কাছে অনেক বেশি স্বাচ্ছন্দ্যের মনে হয়। তো অনেক কাপড় আছেন যারা প্রাইড কটনটা চিনেন না, যারা প্রাইড কটন চিনেন না তাদের নিয়ে অনেক সময় অনেক রকম প্রবলেমে পড়তে হয়, কারণ প্রাইড কটনটা যেহেতু অনেকটা বেশি পাতলা হয়, ট্রান্সপারেন্ট হয় আর হালকা একটু খসখসে টাইপের হয়, এই জন্য অনেক আপু মনে করেন হয়তো কাপড়টা ভালো না, অনেক বাজে কাপড়। এটা অনেক আপুরা মনে করেন যারা চিনেন না আর কি। আর যারা চিনেন তাদের সাথে তো আর কোনো মানে কথা প্রয়োজন হয় না, ওনারা এক নামে প্রাইড কটনটা চেনেন। তো ফাইনালি এখন যে ড্রেসটা আমি আপনাদের দেখাচ্ছি, এই ড্রেসটা যে আপুটা অর্ডার করেছেন ওনার মায়ের জন্য। আর এটা হচ্ছে হালকা পেস্ট কালার, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর। সাদা আর হালকা পেস্টের কম্বিনেশনে পুরো ড্রেসটা কমপ্লিট করা হয়েছে। আর এই ড্রেসটার জন্য কিন্তু দুই ধরনের কাপড় ইউজ করা হয়েছে, জামাটা করা হয়েছে অরবিট ভয়েল আর ওনাটার জন্য ইউজ করা হয়েছে প্রাইড কটন। আর এই ড্রেসটাতেও কিন্তু কাজের জন্য টোটাল 5টা কালারের সুতা ইউজ করা হয়েছে। হালকা গোলাপি, বেগুনি আর সাদা কালারের সুতা দিয়ে ফুলগুলো করা হয়েছে। আর পাতার জন্য করা হয়েছে জলপাই কালার। আর পুরো ডিজাইনটা আউটলাইনের জন্য শুধুমাত্র নেভি ব্লু কালার সুতা ইউজ করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন এর আগে দুইটা ড্রেস দেখিয়েছি, সবগুলো ফুলের মাঝখানেই কিন্তু ডলার বসানো ছিল, আর এই ড্রেসটাতে কিন্তু কোনো ডলার বসানো হয় নাই, কারণ যে আপুটা অর্ডার করেছেন উনি ওনার মায়ের জন্য এই ড্রেসটা নিয়েছেন, আর যেহেতু উনি বয়স্ক মানুষ এই জন্য উনি এই ড্রেসটাতে ডলার দিতে নিষেধ করেছিলেন, এই জন্য পুরো ফুলের মাঝখানে শুধুমাত্র ভরাট সেলাইটাই ইউজ করা হয়েছে। তো এই ছিল আমার আজকের ড্রেসগুলো। তো আমার আজকের এই ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর আমার আজকের এই ড্রেসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।